আমার যারা ভাই ব্রাদার সাংবাদিকরা আছে সবাই এসে আমার কথা বলে, যদি না হয় আমাকে একটা ফোন দিবে যে না। এই যে কয়েকদিন পরেই আমাদের একটা দারুণ প্রেস মিট আছে, ওটি নিয়ে জানতে পারবো। আর ঈদের আগে তো আসলে 11th আওয়ারে হয়তো অনেক মুভির ঘোষণা চলে আসে, যেটা আমরা আগে থেকে হয়তো বলতে পারি না, তবে ঈদে আসবে অবশ্যই। আমি বরাবরই খুবই লাকি যে আমার ঈদের মতো বড় উৎসবের সিনেমা থাকে আপনাদের ভালোবাসায়। তো এবারও ব্যতিক্রম হবে না আশা করছি। অনেকগুলো সিনেমা রেডি হয়ে আছে, so let's hope for the best. কি কি আসে আমরা দেখি, আর এর মধ্যে অবশ্যই সিনেমা নিয়ে কথা হবে। আর আমি আজকে আরেকটা কথা বলি, আমার সাংবাদিক ভাই বোনেরা যারা সবসময় আমাদের গ্র্যান্ড ওপেনিং এ অ্যাটেন্ড করে, আমাদের নিউজগুলো পৌঁছে দেয়, তাদের জন্য কিন্তু আমাদের এই ক্লোদিং ব্র্যান্ডগুলোতে একটা পার্সেন্টেজ থাকা উচিত, যে যারা এটা একটা মিনিমাম একটা পার্সেন্টেজ থাকবে, যে তারা যেন সেই সুবিধাটা পায়।
বাহ! এটা হ্যাঁ, একদম, একদম।
অবশ্যই আমি আমাদের ওনার ভাই ব্রাদার যারা আছেন, আমার আপু আছেন, সবার কাছে বলি, এবং তারাও খুব বেশি হেল্পফুল, তারা বলেছে অবশ্যই। তো সেক্ষেত্রে আমার যারা ভাই ব্রাদার সাংবাদিকরা আছে সবাই এসে আমার কথা বলে, যদি না হয় আমাকে একটা ফোন দিবে যে না।